فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم.
মহিমান্বিত আল্লাহ, যিনি প্রকৃত মালিক, তিনি ব্যতীত কোনো ইলাহ নেই। সম্মানিত আরশের তিনি অধিপতি।
الذين يحملون العرش ومن حوله يسبحون بحمد ربهم ويؤمنون به ويستغفرون للذين آمنوا ربنا وسعت كل شيء رحمة وعلما فاغفر للذين تابوا واتبعوا سبيلك وقهم عذاب الجحيم.
যারা আরশ ধারণ করে আছে এবং যারা তার চারপাশে ঘিরে আছে, তারা তাদের প্রতিপালকের পবিত্রতা ও মহিমা ঘোষণা করে প্রশংসার সাথে এবং তাতে বিশ্বাস স্থাপন করে এবং মুমিনদের জন্য ক্ষমা প্রার্থনা করে বলে, হে আমাদের প্রতিপালক, তোমার দয়া ও জ্ঞান সর্বব্যাপী।
والملك على أرجائها ويحمل عرش ربك فوقهم يومئذ ثمانية.
সেদিন আটজন ফেরেশতা তাদের প্রতিপালকের আরশকে তাদের ঊর্ধ্বে ধারণ করবে। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে তিনি বলেন, আমরা একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বাথা নামক স্থানে উপবিষ্ট ছিলাম। এ সময় একখণ্ড মেঘ অতিক্রম করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি জানো এগুলো কি? আমরা বললাম, মেঘমালা। তিনি বললেন, সাদা মেঘ বলতে পারো। আমরা বললাম, সাদা মেঘ। তিনি বললেন, আনানও বলতে পারো। আমরা বললাম, অল আনান। তিনি বললেন, আমরা নীরব থাকলাম। তারপর তিনি বললেন, তোমরা কি জানো যে আকাশ ও পৃথিবীর মাঝে দূরত্ব কতটুকু? আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, উভয়ের মাঝে 500 বছরের দূরত্ব। এক আকাশ থেকে আরেক আকাশ পর্যন্ত 500 বছরের দূরত্ব। প্রত্যেকটি আকাশ 500 বছরের দূরত্বের সমান পুরু এবং সপ্তম আকাশের উপর সমুদ্র আছে, যার উপর ও নিচের মধ্যে ঠিক ততটুকু দূরত্ব যতটুকু দূরত্ব আকাশ ও পৃথিবীর মধ্যে। তারপর তার উপর আছে 8টি পাহাড়ি মেষ, যাদের হাঁটু ও খুরের মাঝে আকাশ ও পৃথিবীর মধ্যকার দূরত্বের সমান দূরত্ব।
সেগুলোর উপরে হলো আরশ, যা নিচ ও উপরের মধ্যে ততটুকু দূরত্ব যতটুকু আকাশ ও পৃথিবীর মধ্যে। আল্লাহ হলেন তারও উপরে। কিন্তু বনি আদমের কোনো আমলই তার কাছে গোপন থাকে না। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বলেন, নিঃসন্দেহে তার কুরসি আকাশ ও পৃথিবীর পরিব্যাপ্ত এবং তার নতুন বাহন বোঝার ভারে শব্দ করার ন্যায় শব্দ করে। শেখতুল আরশ বইতে লেখা আছে যে আরশ লাল ইয়াকুত পাথর দ্বারা তৈরি। তার প্রান্তদ্বয়ের দূরত্ব হচ্ছে 50,000 বছরের পথ। সূরা মাআরিজ এর এই আয়াতের ব্যাখ্যায় ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি উল্লেখ করছে যে আরশ সপ্তম জমিনের মধ্যকার দূরত্ব হল 50,000 বছরের পথ এবং তার বিস্তৃতি 50,000 বছরের পথের সমান। আরশ অর্থ রাজসিংহাসন। মোট কথা, আরশ কয়েকটি স্তম্ভ বিশিষ্ট একটি সিংহাসন যা ফেরেশতাগণ বহন করে থাকেন। তা বিশ্বজগতের উপর অবস্থিত গম্বুজের ন্যায়, আর তা হল সৃষ্টি জগতের ছাদস্বরূপ। আরশ বহনকারী ফেরেশতা হলেন ৮ জন। আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে আল্লাহর আরশ বহনকারী আল্লাহর ফেরেশতাদের একজনের বিবরণ দেওয়ার অনুমতি দেওয়া হয়েছে। তার কানের লতি ও কাঁধের মাঝে 700 বছরের পথ।
কুরসি। কুরসি আর আরশ দুটি আলাদা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর অভিমত হল এই যে, কুরসি হচ্ছে আল্লাহর কুদরতি কদমদ্বয়ের স্থল এবং আরশের সঠিক পরিমাপ যা আল্লাহ ব্যতীত কারো জ্ঞাত বা জানা নেই। সাত আসমান ও সাত জমিনকে যদি পাশাপাশি বিছিয়ে একটির সঙ্গে অপরটি জুড়ে দেয়া হয়, তাহলে কুরসির তুলনায় তা বিশাল প্রান্তের মধ্যে একটি আংটি তুল্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুরসির মধ্যে সাত আকাশ ঠিক একটি থালের মধ্যে নিক্ষিপ্ত সাতটি মুদ্রা তুল্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যার হাতে আমার জীবন সে সত্তার শপথ, কুরসির নিকট সাত আকাশ ও সাত জমিন বিশাল প্রান্তরে নিক্ষিপ্ত করা অপেক্ষা বেশি কিছু নয়, আর কুরসির তুলনায় আরশ প্রান্তরের তুলনায় করার মতো। লাওহে মাহফুজ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে আবুল কাসিম তাবারানী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ শুভ্র মুক্তা দ্বারা লাওহে মাহফুজ সৃষ্টি করেছেন। তার পাতাগুলো লাল ইয়াকুতের তৈরি। আল্লাহ তাআলার কলমও নূর এবং কিতাবও নূর।
প্রতিদিন তার 360টি ক্ষণ আছে। তিনি সৃষ্টি করেন, জীবিকা দান করেন, মৃত্যু দেন, জীবন দেন, সম্মানিত করেন, অপমানিত করেন এবং যা খুশি তাই করেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, লাওহে মাহফুজ শুভ্র মুক্তা দ্বারা তৈরি একটি ফলক বিশেষ। তার দৈর্ঘ্য আসমান ও জমিনের মধ্যকার দূরত্বের সমান, আর তার প্রস্থ পৃথিবীর পূর্ব ও পশ্চিমের মাঝখানের দূরত্বের সমান। তার পরিবেষ্টনকারী হল মুক্তা ও ইয়াকুত এবং প্রান্তদেশ হল লাল ইয়াকুতের। তার কলম হল নূর এবং তার বাণী আরশের সঙ্গে গ্রন্থিবদ্ধ ও তার গোড়া হল এক ফেরেশতার কোলে। আনাস ইবনে মালিক প্রমুখ বলেন, লাওহে মাহফুজ ইসরাফিল আলাইহিসসালামের ললাটে অবস্থিত। মুকাতিল বলেন, তার অবস্থান আরশের ডান পার্শ্বে। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আমাদের সৃষ্টি করেছেন, তিনিই ভালো জানেন। আল্লাহু আলাম।
بلطف تغني طيور القمر بنغام صداه لحون الزهر.